কালু, আরো পিক আপ বাড়া, আরো পিক আপ বাড়া গাড়ি।
বেশি পিক আপ বাড়াইলে হবে না ভাই, অল্প তেল আছে গাড়িতে।
হবে বুকা চুদা, তেল ভরতে পারিনি গাড়িতে।
তুমি তো বলছিলে যে গাড়িটা গ্যাসের করবো, তেল বেশি ভরিস না।
এ ফাদা, সামনে দিয়ে তাকা, সামনে দিয়ে তাকা।
নিজে মারা অন্যায় করবে যে আমার উপরে গরম ছাড়বে।
বড় ভাই, এখন ঝগড়া করার সময় নাই, ঠিক আছে? এখন একটা ইম্পর্টেন্ট কাজে গেছে, এখন মাথা ঠান্ডা করো।
মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা।
বুঝতে পারছি, বাড়ি থেকে মেয়ে পালিয়ে গেলে যা হয়।
আমার মেয়ে পালায়নি, ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, সেই একই ব্যাপার।
স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া গাড়ির।
180-তে চলছে মারা, ইয়ার উপর জোর চালাইলে চাকা খুলে পালাবে।
কই বে বুকা চুদা, 140 চলছে তবে।
তোমার মাথাতে কাজ করছে না বড় ভাই, গাড়িটা 180-তেই চলছে।
গাড়ি চালানো শিখাচ্ছি নাকি তোমাকে?
বড় ভাই, অমন করো না বড় ভাই।
বে, ও গাড়িটা কততে চালাচ্ছি বে? 140-তে চলছে, আমাকে 180 বলছি কেন?
তাই তো রে বাড়া, 135। আর একটু পিকআপ বাড়া, একটু পিকআপ বাড়া।
বেশি গান মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গায়ে আসবে, আয়, জীবন হারাবো নাকি আমি? গান মারাইছি, এত জোর চালাইছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে, বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছি চাপাচ্ছি।
আর একটু জোর চালা না বাড়া।
চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাড়ে, লাত মেরে বুকাচ্ছ তাকে।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা।
লে রে ভাই, ঝামেলা করি না, চো সামনে দিয়ে তাকা, সামনে দিয়ে তাকা।
গান মারাইছি নিজের মেয়েকে।